বিশ্বের আটটি রহস্যময় পাথরের স্থান, যা দেখে বিজ্ঞানীরাও হতবাক। নম্বর 8, আল নাসলা রক। সৌদি আরবের মরুভূমিতে থাকা এই পাথরটি দুটি ভাগে বিভক্ত এবং এর মাঝের রেখাটি এতটাই সোজা যে মনে হয় এটি লেজার দিয়ে কাটা হয়েছে। পাথরটি নিখুঁতভাবে ভারসাম্য বজায় রেখেছে, যেন দুটি অংশ কোনো টেবিলে রাখা। বিজ্ঞানীরা আজও এ বিষয়ে বিভ্রান্ত যে কে এবং কিভাবে এটিকে এত নিখুঁতভাবে কেটেছে। কেউ কেউ মনে করেন এটি প্রাকৃতিক ফল্ট লাইনের কারণে হয়েছে, কিন্তু তবুও এর এই নিখুঁত ভাব মাথা ঘুরিয়ে দেয়। নম্বর 7, কৃষ্ণের মাখন গোলক। ভারতের তামিলনাড়ুর মহাবালিপুরামে রয়েছে এই অদ্ভুত পাথরটি, যা খুব সামান্য একটি ভিত্তির উপর টিকে আছে, তবুও নড়ে না। একে কৃষ্ণের মাখন গোলকও বলা হয়। পাথরটি দেখতে এমন লাগে যে যে কোনো মুহূর্তে গড়িয়ে পড়বে, কিন্তু এটি শতাব্দীর পর শতাব্দী ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছে। এটিকে বুলডোজার দিয়েও সরানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু এটি এক চুলও নড়েনি। বিজ্ঞানীরাও এর মাধ্যাকর্ষণ বিরোধী অবস্থান বুঝতে পারেননি। নম্বর 6, কোস্টারিকার পাথরের গোলক। কোস্টারিকার জঙ্গলে পাওয়া যায় এই রহস্যময় গোলাকার পাথরের বলগুলি। কিছু ফুটবলের আকারের আর কিছু গাড়ির মতো বড়। এগুলো প্রাক কলম্বিয়ান সভ্যতার মানুষ তৈরি করেছিল, কিন্তু কিভাবে তা আজও পরিষ্কার নয়। কেউ বলে এগুলি জ্যোতির্বিজ্ঞানের সাথে সম্পর্কিত ছিল, কেউ বলে ধর্মীয় গুরুত্ব ছিল, কিন্তু আধুনিক যন্ত্রপাতি ছাড়া তারা কিভাবে এত নিখুঁত গোলক তৈরি করতে পারল তা ভাবলেই মাথা ঘুরে যায়। নম্বর 5, ব্রিমহাম রক্স। ইংল্যান্ডের নর্থ ইয়র্কশায়ারে রয়েছে এই অদ্ভুত আকৃতির পাথরগুলি, যেন কেউ শৈল্পিক উদ্দেশ্যে এগুলোকে বিশেষ ভঙ্গিমায় খোদাই করেছে। কিন্তু এই সমস্ত আকৃতিই প্রাকৃতিক। লক্ষ লক্ষ বছর ধরে আবহাওয়া, বাতাস এবং বৃষ্টি এই পাথরগুলিকে এমনভাবে ক্ষয় করেছে যে এগুলো ভাস্কর্যের মতো দেখতে হয়েছে। নম্বর 4, জায়ান্টস কজওয়ে। এই জায়গাটি দেখতে অন্য কোনো গ্রহের মতো লাগে। হাজার হাজার ষড়ভুজ আকৃতির পাথর একসঙ্গে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যেন কোনো ইঞ্জিনিয়ার খুব নিখুঁতভাবে এগুলো ইনস্টল করেছেন। কিন্তু এই সমস্ত কাঠামোই প্রাকৃতিক এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর লাভা ঠান্ডা হয়ে তৈরি হয়েছে। নম্বর 3, ইয়োনাগুনি মনুমেন্ট। সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই রহস্যময় কাঠামোটি জাপানের কাছে পাওয়া গেছে। কেউ কেউ একে প্রাচীন মন্দির মনে করেন, আবার কেউ একে প্রাকৃতিক গঠন বলেন। এর সিঁড়ি, প্ল্যাটফর্ম এবং নিখুঁত কোণ দেখে মনে হয় যেন কোনো সভ্যতা এটি ডিজাইন করেছে। কিন্তু প্রশ্ন হলো, সমুদ্রের নিচে এমন উন্নত কাঠামো কে এবং কখন তৈরি করলো? নম্বর 2, পুমা পুনকু। বলিভিয়ার এই জায়গায় হাজার হাজার বছরের পুরনো পাথরের কাঠামো পাওয়া যায়, যা দেখে মনে হয় যেন এগুলো মেশিন দিয়ে কাটা হয়েছে। এখানকার পাথরগুলিতে ছিদ্রগুলো এতটাই নিখুঁত যে আধুনিক ইঞ্জিনিয়ারিং ছাড়া এগুলো তৈরি করা অসম্ভব বলে মনে হয়। প্রশ্ন হলো, সেই যুগে কোনো প্রযুক্তি ছাড়াই এত নিখুঁত কাটিং কিভাবে সম্ভব হলো? নম্বর 1, ইস্টার আইল্যান্ড, মোয়াই মূর্তি। সমুদ্রের মাঝে একটি দ্বীপে দাঁড়িয়ে আছে এক বিশাল পাথরের তৈরি মানুষের মুখ, যেগুলোকে মোয়াই মূর্তি বলা হয়। এই মূর্তিগুলো 10 থেকে 30 ফুট উঁচু এবং কিছুর ওজন 80 টনেরও বেশি। এগুলো কে তৈরি করেছিল, কেন তৈরি করেছিল, আর এত দূরে নিয়ে গিয়ে কিভাবে দাঁড় করিয়েছিল, তা আজও এক বড় রহস্য।